জেলে কাটিয়েছেন ভারতের স্বাধীনতার জন্য। আজকে ভাগ্যের কি নির্মম নিষেধের বিরুদ্ধে সেদিন তাদেরকে বলেছিল যে এই রাজ্যে উপজাতিদের রাজ্য, আজকে তাদের রাজ্যে তাদের চাকুরি নেই, তাদের ব্যবসা নেই, বাণিজ্য নেই, তাই এখান থেকে জেলা পরিষদ করতে হলে এই জেলা পরিষদের আইন অনুসারে উপজাতিদেরকে সংখ্যাগরিষ্ঠ করতে হলে এই সংখ্যাগরিষ্ঠ যে সমস্ত জনপদ আছে, বাঙালি সংখ্যাগরিষ্ঠ জনপদ, সেই সমস্ত জনপদ থেকে বাঙালিদেরকে উচ্ছেদ করতে হবে, সংখ্যালঘু করতে হবে। সেই উদ্দেশ্যেই তারা 1980 জুনের দাঙ্গার সূত্রপাত করেছিল বাজার বয়কট আন্দোলনের মাধ্যমে। সেদিন মান্দাই বুড়াখা থেকে শুরু করে কল্যাণপুর, খোয়াই, অমরপুর থেকে শুরু করে উত্তর ত্রিপুরা, কমলপুর থেকে শুরু করে আগরতলা, সিমনা, পঞ্চবটি থেকে শুরু করে বিভিন্ন প্রত্যন্ত এলাকায়, মিশ্র বসতি এলাকায় তারা সেদিন গণহত্যা সংগঠিত করেছিল বিজয় রাংখলের নেতৃত্বে টিএনবির নাম ধরে। অথচ সেই দিন এই বাঙালিরা নির্বিচারে প্রাণ দিয়েছিল, নিরস্ত্র অসহায় গণতন্ত্র প্রিয় শান্তিকামী বাঙালিরা সেদিন এই ষড়যন্ত্রের শিকার হয়েছিল, বামফ্রন্টের ষড়যন্ত্রের শিকার। বন্ধুগণ, এরপরেই 1984 সালে আবার সংবিধান সংশোধন করে ইন্দিরা গান্ধী ষষ্ঠ তফসিল লাগু করলেন। এই ত্রিপুরা রাজ্যে আবার নির্বাচন হলো, ষষ্ঠ তফসিল মোতাবেক জেলা পরিষদ হলো। সেই ইতিহাস আপনারা জানেন। সেই জেলা পরিষদ এলাকা থেকে বাঙালি উৎখাতের, বাঙালি উচ্ছেদের কার্যক্রম এখনো অব্যাহত চলছে। এখনো বাঙালি উচ্ছেদের ট্র্যাডিশন এখনো চলছে জেলা পরিষদ এলাকায়। অথচ আজকে যে ইন্ডিয়া জোট, এই জোটে সিপিএম, কংগ্রেস উভয়ে আছে। বন্ধুগণ, আপনারা জানেন, 78 সালে এই ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক পট পরিবর্তনের পরে, অর্থাৎ দীর্ঘ কংগ্রেসের শাসনের অবসান ঘটিয়েছিল 1978 সালের নির্বাচনে। এর আগে দীর্ঘ 30 বছর ধরে এ রাজ্যে কংগ্রেস শাসন ক্ষমতায় ছিল। তাদের এই শাসনে আমরা দেখেছি এই রাজ্যে দ্বিজাতি তত্ত্বের বীজ বপন করার জন্য এই রাজ্যে জমি হস্তান্তর আইন, জেলা পরিষদ আইন, এই আইনগুলি কায়েম হয়েছিল। এই আইনগুলি আইনে রূপান্তরিত হয়েছিল। অথচ এই রাজ্যে জাতি উপজাতির মধ্যে কোনোদিন সম্প্রীতির কোনো ঘাটতি ছিল না। এ রাজ্যে আমরা দেখেছি ঐতিহাসিক প্রয়োজনেই এই রাজ্যে জাতি উপজাতির মেলবন্ধন গড়ে উঠেছিল। এই রাজ্যে বহু বাঙালি মেয়ে উপজাতির ঘরে বউ হয়েছিল, বহু উপজাতির মেয়ে বাঙালির ঘরে বউ হয়েছিল। একটা সাংস্কৃতিক মেলবন্ধন গড়ে উঠেছিল। শিক্ষা সংস্কৃতিতে সামাজিক রীতিনীতিতে, অথচ সেইখানে বিদেশি অন্ধ অনুকরণে বিশ্বাসী এই কমিউনিস্টরা ক্ষমতায় বসেই 1978 সালে এসে ওরা আইন করলো যে না, এই ত্রিপুরা রাজ্যে উপজাতিরা শোষিত, বাঙালিরা শোষক, বাঙালিদেরকে শোষক বানিয়ে, উপজাতিদেরকে শোষিত সাজিয়ে ওরা বলল যে না, উপজাতিদেরকে রক্ষা করতে হলে এই রাজ্যে জেলা পরিষদ প্রয়োজন। তাই তারা সেই দিন জেলা পরিষদ আইন, অর্থাৎ সপ্তম তফসিল জেলা পরিষদ বিল উপস্থাপন করেছিল সেদিন বিধানসভায়। সেই দিন 78 সালের নির্বাচনে আমরা দেখেছিলাম, দীর্ঘ 30 বছর ধরে যেই কংগ্রেস শাসন ক্ষমতা ছিল, সেই দিন এই কংগ্রেসের একটি আসনও ছিল না 77, 78-এর নির্বাচনে। চারটি আসন পেয়েছিল উপজাতি যুব সমিতি, আর 56টি আসন পেয়েছিল সিপিআইএম নেতৃত্বাধীন বাম জোট, বামফ্রন্ট সরকার। এর মধ্যে RSP, forward block, CPI, প্রত্যেকটা শরিক দল ছিল সেই দিন। বন্ধুগণ, এই বামফ্রন্ট ক্ষমতায় বসেই জেলা পরিষদকে আইনে কার্যকর করার জন্য তারা দেখলো যে এই ত্রিপুরা রাজ্য জাতি উপজাতির মেলবন্ধনে একটা মিশ্র বসতি এলাকা। তাই মিশ্র বসতি এলাকায় জেলা পরিষদ আইন কায়েম করা যায় না, সংবিধান তাকে পারমিট করে না। আমরা দেখেছিলাম তদানীন্তন মোরারজি দেশাইয়ের শাসনে এই ত্রিপুরা রাজ্যের থেকে যখন এই বিল পাশ হয়ে গিয়েছিল, তখন মোরারজি দেশাই এই বিলটাকে নাকচ করে দিয়েছিলেন। তখন জনতা সরকার এই বিল নাকচ করে দিয়েছিলেন, কারণ তারা সেদিন বলেছিল যে না, এই ত্রিপুরা রাজ্যে সংবিধানের ধারা অনুসারে, আইন মোতাবেক এই ত্রিপুরা রাজ্যে জেলা পরিষদ হতে পারে না। কিন্তু বন্ধুগণ, পরবর্তী সময়ে 80 সালে লোকসভা নির্বাচন হলো আবার। এই নির্বাচনে যখন কংগ্রেস আবার ক্ষমতায় আসলো, তখন তারা সংবিধান সংশোধন করে এই ত্রিপুরায় সপ্তম তফসিল জেলা পরিষদ লাগু করলো। সেদিন বামফ্রন্ট সরকার সেটাকে কায়েম করলো 1982 সালে। আর এর আগেই আপনারা দেখেছেন, 82 সালে যে আইনটা কায়েম হয়েছিল, তার ক্ষেত্র প্রস্তুতের জন্য তার একটা চক্রান্তের প্রয়োজন ছিল, ষড়যন্ত্রের প্রয়োজন ছিল। কি ষড়যন্ত্র ছিল? সেই দিন ষড়যন্ত্র ছিল এই বিজয় রাংখলদের উপজাতি।